নাস্তিকদের দাবি পবিত্র কুরআনে নাকি লেখা আছে সূর্য পৃথিবীর চারদিকে ঘোরে। আসলেই কি পবিত্র কুরআনে এটা লেখা আছে, নাকি নাস্তিকদের এটা মিথ্যা অপবাদ? আসসালামু আলাইকুম, আমি তারিকুর রহমান Juktir Alo থেকে স্বাগত জানাচ্ছি বৈজ্ঞানিক কুরআন সিরিজের চতুর্থ নম্বর পর্বে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পবিত্র কুরআনে কি আসলেই লেখা আছে সূর্য পৃথিবীর চারদিকে ঘোরে? তো তার আগে জেনে আসি আদিম যুগ থেকে এ পর্যন্ত সূর্য এবং পৃথিবী সম্পর্কে মানুষের কি রকমের ধারণা ছিল। প্রাচীন মানুষের ধারণা, খ্রিস্টপূর্ব 4 শতক পর্যন্ত প্রাচীন গ্রিকরা এবং দার্শনিকরা বিশ্বাস করতেন যে পৃথিবী মহাবিশ্বর কেন্দ্র, সূর্য এবং চন্দ্র এগুলো হচ্ছে পৃথিবীর চারদিকে ঘুরছে। এই ভুল ধারণাকে বলা হয় ভূমিকেন্দ্রিক মডেল। প্রায় 1500 বছরের বেশি সময় ধরে এই ধারণাই সঠিক মনে করা হতো। এরপরে 1543 সালে বিজ্ঞানী নিকোলাস কোপারনিকাস প্রথম সাহসের সাথে বলে যে সূর্যের চারদিকে পৃথিবী ঘোরে, কিন্তু চূড়ান্তভাবে তিনি এটা প্রমাণ করতে পারে না। এরপরে 1609 সালে গ্যালিলিও গ্যালিলি টেলিস্কোপ আবিষ্কার করে, আর টেলিস্কোপ আবিষ্কার করার পরে তিনি প্রমাণ করে সূর্য পৃথিবীর চারদিকে ঘোরে না, বরং পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে। এই ধারণাকে বলা হয় সূর্যকেন্দ্রিক মডেল। শুরুতে খ্রিস্টান চার্চ এই মতবাদকে ভয়ানক অপরাধ হিসেবে ধরে, গ্যালিলিওকে জেলে পাঠানো হয়, কিন্তু পরে ধীরে ধীরে সবাই মেনে নেয়। এরপরে বহু বছর পরে 1800 সালের শেষের দিকে আধুনিক জ্যোতির্বিজ্ঞানে জানা যায় যে সূর্যও স্থির নয়, সূর্য মিল্কিওয়ে গ্যালাক্সির কেন্দ্রের চারদিকে ঘুরছে, গড়ে প্রতি সেকেন্ডে 220 কিলোমিটার। সূর্যকে একবার গ্যালাক্সি প্রদক্ষিণ করতে সময় লাগে প্রায় 225 থেকে 250 মিলিয়ন বছর। এরপরে সর্বশেষ নিউটনের গ্র্যাভিটি সূত্র 1687 এবং কেপলারের গ্রহীয় সূত্র 1700 শতকের মাধ্যমে বোঝা যায় যে প্রতিটি গ্রহ সূর্যের চারদিকে একটি নির্দিষ্ট কক্ষপথে ঘোরে, একই সাথে প্রতিটি গ্রহ তার নিজ অক্ষে ঘোরে, যেমন পৃথিবী 24 ঘন্টায় একবার ঘোরে। তো এবারে দেখে আসি পবিত্র কুরআন এ সম্পর্কে কি বলে। পবিত্র কুরআনে সূরা আল ইয়াসিনের 38 থেকে 40 নম্বর আয়াতে বলা হয়েছে, আর সূর্য তার জন্য নির্দিষ্ট করে দেওয়া কক্ষপথে ঘুরছে, অথবা যদি একটু সহজ করে বলি তাহলে আর সূর্য তার জন্য নির্দিষ্ট করে দেওয়া জায়গায় গতিশীল। এই আয়াতের কোথাও পৃথিবী শব্দটা উল্লেখ করা হয়নি, মানে সূর্য পৃথিবীর চারদিকে ঘুরছে এরকমের কোনো শব্দ উল্লেখ করা হয়নি। এখানে বলা হয়েছে সূর্য তার নিজ কক্ষের চারদিকে ঘুরছে। একটু আগে আমি বলেছিলাম 1800 শতকের শেষের দিকে বিজ্ঞানীরা আবিষ্কার করেছিল সূর্য তার নিজ কক্ষের চারদিকে ঘুরছে। ঠিক সেই একই কথা পবিত্র কুরআনেও বলা হয়েছে, যেটা বিজ্ঞানীরা আবিষ্কার করারও 1200 বছর আগে। একবার একটু চিন্তা করে দেখেছেন, ওই 1200 বছর আগে মানুষেরা ভাবত সূর্য উঠছে আর ডুবে যাচ্ছে, এতটুকু পর্যন্তই। যদি একটু বুদ্ধিমান কোনো মানুষ হতো তারা ভাবত যে উঠছে এখান থেকে সূর্যটা আবার ডুবে যাচ্ছে, আবার এখান থেকে ঘুরে এসে আবার হয়তো উঠছে, এমনটা যদি ভাবতো তারাও বলতো যে সূর্য পৃথিবীর চারদিকে ঘুরছে। যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বানিয়ে বানিয়ে পবিত্র কুরআন লিখতই, তাহলে সে এখানে লিখত সূর্য পৃথিবীর চারদিকে ঘুরছে, সূর্য তার নিজ কক্ষের চারদিকে ঘুরছে, এটা তিনি কখনোই লিখত না। লিখত সূর্য পৃথিবীর চারদিকে ঘুরছে, কারণ সে যেটা দেখছে অথবা সে যেটা অনুমান করছে সেটাই সে বলতো। আর এখানে নিজ কক্ষের চারদিকে ঘোরার কথা বলা হয়েছে, যেটা ওই সময় কোনো মানুষের পক্ষে জানা সম্ভব নয়। আপনি যদি একজন সত্য অনুসন্ধানকারী হয়ে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন এটা কোনো সাধারণ মানুষের পক্ষে বলা সম্ভব নয়, এটা একমাত্র সৃষ্টিকর্তাই বলতে পারে। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি পবিত্র কোরআনে কোথাও লেখা নেই সূর্য পৃথিবীর চারদিকে ঘোরে, বরং লেখা আছে সূর্য তার নিজ কক্ষের চারদিকে বিচরণ করছে। আর সর্বশেষ একটা অনুরোধ করব, আপনার যদি কোনো নাস্তিক অথবা অমুসলিম বন্ধু থেকে থাকে তাদের কাছে বেশি বেশি করে একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। খোদা হাফেজ।